আসসালামু আলাইকুম গাইজ, আমি আছি এখন toronto র ড্যানফোর্থ এরিয়াতে। আর ড্যানফোর্থ যে বাঙালি পাড়া যাকে বলেই আমরা, আমাদের দেশে সবাই বলে যে কানাডিয়ান বাঙালি যে এরিয়াটা, সেই জায়গাটির নাম হচ্ছে ড্যানফোর্থ। সো এখানে আমি দুপুরে লাঞ্চ করেছি এবং লাঞ্চ করার পরে আমি এই যে বাঙালি পাড়ার এই ড্যানফোর্থ এলাকায় একটা শহীদ মিনার আছে, সো সেখানে আসছি। আমার পেছনে দেখতে পাচ্ছেন যে বেশ অনেক বড় মাঠ এখানেই আছে। সো আমার শহীদ মিনারটাও আপনাদেরকে দেখাবো। আমার পেছনেই শহীদ মিনার আছে, যদি অনেক দূরে আমি যাচ্ছি সেখানে। তো চলুন ওখানে যেয়ে আপনাদেরকে শহীদ মিনার সামনে নিয়ে যাবো এবং এটা দেখাবো আপনাদেরকে। তো দেখলাম অনেকেই আসছে, যদিও দুপুরবেলা আমি আসছি, এখন এখানে বাজে প্রায় অলমোস্ট পৌনে পাঁচটা। সো এখন একটু ফাঁকা, বেশি মানুষজন এখানে দেখলাম না, সবাই কাজে আছে। তবে সন্ধ্যার পরে যেটা শুনলাম যে সন্ধ্যার পরে এই ড্যানফোর্থ এরিয়াটা একেবারে জমজমাট থাকেন, আমাদের বাংলাদেশি ভাই বোনেরা এখানে থাকেন। সো আসলে সেটা আমি দেখতে হয়তো পারবো কিনা আমি জানি না, তো ইনশাল্লাহ চেষ্টা করব। এখন ড্যানফোর্থ এরিয়াতে আছি আর এই শহীদ মিনারটাকে দেখতে আসছি। এখানে অনেক আমাদের দেশি ভাই বোনেরা আমাদের যে একুশে ফেব্রুয়ারি এখানে পালন করেন সবাই। আর এটাই হচ্ছে আমি যেখানে দাঁড়িয়ে আছি দেখতে পাচ্ছেন, এটি হচ্ছে ঈদগাহ। এখানেই আমাদের যারা দেশের যে ভাই বোন যারা আছেন তারা এখানেই ঈদের নামাজ আদায় করেন। তো আমি আছি সেই ঈদগাহর সেই ময়দানে। তো আছি Canada, সুন্দর দেশ, আসলে অনেক বড় দেশ, যেটার সৌন্দর্য প্রকাশ করা যায় না, এত বড় দেশ, অত্যন্ত বড় এবং এক জায়গা থেকে এক জায়গায় যেতে অনেক সময় লাগে, প্রচুর সময় লাগে। সো এই হচ্ছে Canada. তো চলুন আমি আপনাদের সামনে এখন সামনে থেকে আমি যে শহীদ মিনারটা সেটি আমি আপনাদেরকে সামনে থেকে দেখাই। আমি চলে আসছি শহীদ মিনারের সামনাসামনি, যেটি আমাদের দেশেও আছে বড় আকারে। এখানেই মনে করেন যে আমাদের কানাডিয়ান ভাই বোনেরা এখানেই তাদের একুশে ফেব্রুয়ারি এখানে পালিত হয়, এখানেই পালন করে। এই হচ্ছে সেই, যদি বলি যে জাতীয় শহীদ মিনার, সেটাও বলাটা দোষ হয় না, because হচ্ছে এই জায়গার জন্য এটাই সেই জায়গা যেটা আপনারা দেখতে পাচ্ছেন। এবার আপনাদেরকে আমি পুরো ভিউটা আমি আপনাদেরকে দেখাচ্ছি, যে সম্পূর্ণ ভিউটা আপনারা দেখুন যে জায়গাটা কত সুন্দর। এই যে সামনের যে ময়দান, যেটা আমি একটু আগে বলেছি যে এটা ঈদের ঈদের জামাত এখানে অনুষ্ঠিত হয়, এটি হচ্ছে সেই জায়গা, ঈদের জামাত এখানে অনুষ্ঠিত হয়। তো ফ্রেন্ডস, এই ছিল আপনার যে শহীদ মিনার, শহীদ মিনার যে চত্বরটা, এটি সেই জায়গা। এটি হচ্ছে ড্যানফোর্থ এরিয়াতেই অবস্থিত। সো দেখলাম এই ড্যানফোর্থ এরিয়াটা ভালোভাবে মোটামুটি দেখ মোটামুটি আর কি দেখেছি। আমি আবার আজ রাতে আমি আবার রওনা দিব toronto থেকে মন্ট্রিলের উদ্দেশ্যে। আমার বাস হচ্ছে রাত সাড়ে এগারোটায়। সো মন্ট্রিলে যাব ইনশাল্লাহ। আমি কিভাবে যাব না যাব সেই নেক্সট ভিডিওতে আমি সব দিয়ে দিব।
আমার পুরো জার্নিটার একটা ব্লগ আমি দিয়ে দিব, আপনারা দেখে নেবেন কীভাবে যাই। So thank you very much, ভালো থাকবেন সবাই। এই ছিল ড্যানফোর্থ থেকে আপনাদের সামনে ছোট্ট একটি আমার যে অভিব্যক্তি বা আমার যে প্রকাশটা, মত যেটা, সেটা আমি আপনাদের সামনে প্রকাশ করেছি এবং আপনাদের সামনে তুলে ধরেছি। সো ইনশাআল্লাহ দেখতে থাকুন। সরি, আমার নেক্সটে আরও অনেক সুন্দর সুন্দর ভিডিও আসবে, আপনারা দেখবেন। এবং আমি আপনাদেরকে একটা রিকোয়েস্ট করবো যে আমার প্রত্যেকটা ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক দিবেন এবং আশা করব যারা সাবস্ক্রাইবার করেনি যদি তারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন। So thank you very much সবাইকে। এই হচ্ছে ড্যানফোর্থ, আর ড্যানফোর্থ থেকে আপনাদের সামনে এখন বিদায় নিচ্ছি আমি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।